চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় জেলেদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে তিনজন আহত হয়েছে। রবিবার গোমস্তাপুর উপজেলার উপর দিয়ে বয়ে যাওয়া পুনর্ভবা নদীর সীমান্তবর্তী শূন্যরেখায় মাছ আহরণকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আহতরা হলেন গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের কুতুবউদ্দিনের ছেলে আইনুল, নামিজুলের ছেলে দেলোয়ার ও আমিনুলের ছেলে খায়রুল। জানা যায়, গোমস্তাপুর উপজেলার সীমান্তবর্তী এলাকার ষোলো বিজিবির বিভীষণ ক্যাম্পের আওতাধীন জিরো পয়েন্ট এলাকার খাস জায়গায় মাছ আহরণ করত জেলেরা। কিন্তু কিছুদিন আগে জেলেদের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক গ্রুপের নেতৃত্ব দেন রফিক ও অপর গ্রুপের নেতৃত্ব দেন আনোয়ারুল। এ নিয়ে বেশ কিছুদিন যাবৎ জেলেদের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। পরে আজকে মাছ মারাকে কেন্দ্র করে দেশি অস্ত্র নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাঁধে এবং এতে তিনজন আহত। পরে আহতদেরকে উদ্ধার করে গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয় ও সেখানেই চিকিৎসা সেবা গ্রহণ করেন। এছাড়া উভয় পক্ষের জেলেদের জাল ও নৌকার ক্ষয়ক্ষতি হয়েছে। গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার আব্দুল আলিম জানান, গুরুতর আহত অবস্থায় তিনজন হাসপাতালের ইমার্জেন্সিতে চিকিৎসা গ্রহণ করেছেন। এদের মধ্যে খায়রুল ও দেলোয়ারকে প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে এবং আইনুলের হাতের আঙ্গুল ভেঙে যাওয়ায় তাকে রাজশাহীতে রেফার করা হয়েছে। রাধানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান জানান, সীমান্তবর্তী জিরো পয়েন্ট এলাকায় মাছ আহরণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। আমরা উভয় পক্ষকেই শান্ত করার চেষ্টা করেছি এবং তাদেরকে শক্তভাবে জানিয়েছি এটা সীমান্তবর্তী এলাকা, তাই উভয় পক্ষের সমন্বয়ের ভিত্তিতে মাছ আহরণ করতে হবে, কিন্তু কেউ যদি ঝামেলা করে তাহলে কাউকেই মাছ আহরণ করতে দেওয়া হবে না। গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল ওয়াদুদ বলেন, গোমস্তাপুর উপজেলার সীমান্তবর্তী শূন্য রেখায় মাছ আহরণকে কেন্দ্র করে জেলেদের দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়েছিল। আমরা গিয়ে পরিস্থিতি শান্ত করেছি এবং বর্তমানে মাছ আহরণ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.